দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আষাঢ় মাসের উদ্বোধন পত্রিকা থেকে পাঠ। আজকের অধ্যায় শ্রী শ্রী জগন্নাথের নিত্য পুজো। লেখিকা মৌমিতা মণ্ডল। তিনি অনাথের নাথ, দীনবন্ধু, জগতের নাথ শ্রী জগন্নাথ, শ্রী চৈতন্যদেবের প্রাণের দেবতা, আপামর ভারতবাসীর প্রভু ও উড়িষ্যার বাসীর মণিমা। তিনি শ্রীকৃষ্ণ শ্রীহরি, তিনি মহাদেব, পুরীধামের অধিষ্ঠাত্রী দেব বিমলা দেবীর ভৈরব। আবার তিনি স্বয়ং পরম ব্রহ্মস্বরূপিণী আদ্যাশক্তি মহাকালী। যুগ যুগ ধরে ভক্তরা তার দিব্য দর্শনের আশায় ছুটে আসেন পুরীর মন্দিরে। মহাপ্রভু জগন্নাথ যেন মানবের মতোই লীলা করেন এই নীলাচলে। তিনি পুরুষোত্তম, রাজাধিরাজ, দেবাদিদেব। তাই তার রাজকীয় পুজো আচার অনুষ্ঠান শ্রীমন্দিরে পালিত হয় ভক্তি নিষ্ঠা সহযোগে। পুরীধামে তার নিত্য পূজা, উপলক্ষ ভিত্তিক পূজা ও উৎসবকালীন পূজা অনুষ্ঠিত হয়। এই সকল পূজার আচার অনুষ্ঠানগুলি নীতি নামে পরিচিত। গর্ভগৃহে ভোর থেকে রাত পর্যন্ত শ্রী জগন্নাথ দেব, শ্রী বলভদ্রদেব, দেবী সুভদ্রা ও সুদর্শন চক্র এই চতুর্ধা বিগ্রহের নিত্য পূজা ও রীতিনীতি সংক্ষিপ্তাকারে উল্লেখ করা হলো। দ্বারফিটা ও ভিতর শোধা, ভোর সাড়ে চারটে। দিনের প্রথম নীতি হল শ্রীমন্দিরের দ্বার উন্মোচন করা, যা দ্বারফিটা নামে পরিচিত। ভোরের মন্দিরের সিংহদ্বার, জয় বিজয় দ্বার, কলাহাট দ্বার খোলা হয়। শ্রী জগন্নাথ দেবের বিভিন্ন সেবার জন্য নিযুক্ত থাকেন বিভিন্ন সেবক। বংশ পরম্পরায় এরা সেবায় নিয়োজিত। শ্রী মন্দিরের দ্বার খোলার সময় উপস্থিত পাঁচজন সেবকের অন্যতম ভিতর্চ মহাপাত্র, যিনি শ্রীমন্দিরে লক্ষ্মীদেবীর পিতাস্বরূপ তথা জগন্নাথ দেবের চার মূল সেবকের একজন। তিনি সিংহ দরজার তালাটি পর্যবেক্ষণ করেন। আগের দিন রাতে আর এক মূল সেবক তালুচা মহাপাত্র দরজার তালা দেওয়ার পর তার ওপর মাটির প্রলেপ দেন। তারপর মন্দিরের গুপ্ত চিহ্নযুক্ত ধাতব দণ্ড দিয়ে তাতে ছাপ দিয়ে শিলমোহর দেন। সেই শিলমোহর অক্ষত রয়েছে কিনা না তা দেখে নিশ্চিত হয়ে ভিতর্চ মহাপাত্র মাটির প্রলেপটি জল দিয়ে ধুয়ে মন্ত্রপাঠ, করন্যাস ইত্যাদি করে তালা খুলে মন্দিরের কপাট খোলেন।
এরপর একইভাবে মন্দিরের গর্ভগৃহের দরজা এবং অন্য সকল মন্দিরের দ্বার খোলা হয়। সারা মন্দির চত্বর পবিত্র জল দিয়ে শোধন করা হয়। এই নীতিকে বলে ভিতর শোধা। তারপর দুন্দুভিনাদ গীত সহযোগে জগন্নাথ দেবকে মণিমা সম্বোধন করে সেবকরা তার ঘুম ভাঙান। মণিমা একটি ওড়িয়া শব্দ, এর অর্থ সম্ভ্রান্ত ব্যক্তি। এই সময় চতুর্ধা বিগ্রহের খাট, বালিশ, চাদর, পূর্বরাত্রে দেওয়া ভোগ সরিয়ে ভাণ্ডার ঘরে রাখা হয়। মঙ্গলারতি ভোর পাঁচটা তিরিশ। এই সময় রত্ন সিংহাসনের নিচে দাঁড়িয়ে ভিতরছ মহাপাত্র ও দুজন পুষ্পালক সেবায়েত কর্পূরারতি, সপ্তদ্বীপ মালার আরতি এবং একুশ পৃষ্ঠক বা পিঠাও আরতি, যা চালের গুঁড়ার সাথে কর্পূর ও জল মিশিয়ে পিঠা তৈরি করে তার মধ্যে ঘি সলতে দিয়ে প্রদীপ জ্বালানো হয়। কোনো সাধারণ দেশলাই সহযোগে এই প্রদীপ জ্বালানো কিন্তু হয় না। জগন্নাথ দেবের ভোগ রান্নার ঘরে যে অখণ্ড প্রদীপ জ্বলতে থাকে, সেই আগুনে মশাল জ্বালিয়ে নিয়ে এসে সেই প্রদীপ প্রজ্বলন করা হয়। আর ওই অখণ্ড প্রদীপ যজ্ঞের মাধ্যমে কাঠে কাঠে ঘর্ষণ করে জ্বালানো হয়। মঙ্গল আরতির সময় নাট মণ্ডপের দ্বার খুলে দিলে সেখান থেকে দর্শনার্থীরা মঙ্গল আরতি দেখতে পান। মৈলম নীতি। আরতি হয়ে যাওয়ার পর সকা সকল বিগ্রহের পূর্ব রাতের পোশাক ও ফুল অপসারণ করে সুতির তরপ তথা ধুতি ও উত্তরীয় পরানো হয়। একে বলা হয় মৈলম নীতি, যা হয় সকাল ছটায়। এই কাজটি করেন তিনজন পুষ্পালক, খুন্টিয়া, চাংডা মেকআপ এবং ধোপা সেবায়েত। দেবতাদের পূর্বরাতের পোশাকগুলি প্রতিদিন ধোপা সেবায়েত মন্দির চত্বরে বাটা গণেশ মন্দিরের পাশের কুণ্ডের জলে ধুয়ে ফেলেন। অবকাশ নীতি সকাল ছটা তিরিশ মিনিট। দেবতাদের প্রাত্যহিক নিত্যকর্মের নাম অবকাশ নীতি। দর্পণে দেবতাদের প্রতিবিম্বে প্রতীকী রূপে বকুল বৃক্ষের নরম কাঠি দিয়ে দাঁত মাজা, জিভ ছোলা হয়। এটি রত্ন সিংহাসনের নিচে দাঁড়িয়ে করা হয়। এতে নিয়োজিত থাকেন একাধিক সেবায়েত। অতঃপর বৈদিক সূক্ত জপ সহ স্নান মন্ত্র উচ্চারণ করে পঞ্চামৃত, কর্পূর, চন্দন বাটা, সুগন্ধি ফুল মিশ্রিত জল দিয়ে তিন দেবতার সামনে রাখা ব্রোঞ্জের আয়নায় স্নান করানো হয়। এরপর জ্যোতিষী তিথি ও দিনের যা জ্যোতিষশাস্ত্রীয় বিবরণ দেন। শেষে নাট মণ্ডপে গরুড় দেবতাকে স্নান করানো হয়।
বেশ লাগি সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা পর্যন্ত। এই রীতি অনুসারে স্নানের পর দেবতাদের নতুন বস্ত্র, ফুল, মালা ও অলঙ্কারে সাজানো হয়। এক এক দিন এক এক রকমের ও রঙের পোশাক পরানো হয়। সাধারণত সুতির কাপড় ব্যবহার করা হয়, তবে বিশেষ বিশেষ দিনে থাকে খান্ডুয়া সিল্কের পোশাক। বিভিন্ন উৎসব ও তিথিতে জগন্নাথের বেশ বিভিন্ন পোশাক পরানোর দায়িত্বে থাকেন চাংড়া মেকআপ পুষ্পালক সেবক সেবকরা। এরপর সেবক অখণ্ড মেকআপ রত্ন সিংহাসনের কাছে অখণ্ড প্রদীপ রাখেন, যা রাতে শয়নের পূর্ব পর্যন্ত জ্বলতে থাকে। সাহান মেলা সকাল সাতটা থেকে সকাল আটটা। যখন দর্শনার্থীদের নাটমণ্ডপ থেকে দেবতাদের দর্শন করতে দেওয়া হয়, তখন গর্ভগৃহে কোনো নীতি পালিত হয় না। নিত্যদিনের এই অনুষ্ঠান সাহান মেলা নামে পরিচিত। ওড়িয়া অভিধানে এই শব্দের অর্থ সকলের জন্য দরজা খোলা। আগে এই সময়ে দর্শনার্থীদের গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হতো। ওড়িশা হাইকোর্টের নির্দেশ অনুসারে দু হাজার আঠেরো সালের এপ্রিল মাস থেকে তা হয় না। ভক্তরা শুধুমাত্র নাটমণ্ডপ থেকেই প্রভুকে দর্শন করতে পারেন। সকাল ধূপের পর মধ্যাহ্ন প্রহরের পূর্ব পর্যন্ত এবং সন্ধ্যারতির পরে দেবতাদের শয়নের পূর্ব পর্যন্ত দর্শনার্থীদের জগন্নাথ দর্শনে সুযোগ করে দেওয়া হয়। পৌষ মাসে সাহান মেলা হয় সকাল ধূপের পরে। কয়েকটি বিশেষ উৎসবে এই সাহান মেলা বন্ধ থাকে। রোজ হোম সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে সকাল আটটা তিরিশ পর্যন্ত। মন্দিরের বিশাল রান্নাঘরে জগন্নাথ দেবের প্রিয় আহার্য প্রস্তুত করা হয়। প্রতিদিন দেবতাদের জন্য যে ভোগ রান্না করা হয় তা নিবেদনের পর সেই প্রসাদ ভক্তদের দেওয়া হয়। বিশ্বাস, বৈষ্ণব অগ্নি প্রজ্বলন করে এবং স্বয়ং মা লক্ষ্মীর তত্ত্বাবধানে জগন্নাথ দেবের জন্য রান্না করেন তার সেবকরা। দিনের শুরুতে রন্ধন প্রক্রিয়া শুরু করার আগে মন্দিরের রান্নাঘরের কোঠা চুল্লিতে অগ্নি প্রজ্বলন করে তাতে আহুতি দেওয়া হয়। এই আহুতি দান করেন দেউলা পুরোহিতরা। উপস্থিত থাকেন পূজা পাণ্ডারা। একে বলে রোজ হোম। এরপর ওই সেবায়েতরা একে একে মুক্তিমণ্ডপে সূর্য সূর্য মন্দিরের সূর্যনারায়ণ মন্দিরের জগমোহনের প্রবেশদ্বারের দ্বারপাল এবং গরুড়ের পূজা করেন।
গোপাল বল্লভ ভোগ পূজা সকাল আটটা তিরিশ থেকে সকাল নটা। এটি এটি প্রাতরাশের রীতি। গর্ভগৃহের বাইরে কলাহাট দ্বারের কাছে অনসর বা বল্লভপিঁড়িতে দেবতাদের পঞ্চপ্রচারে পূজা করে খই, মিষ্টি কলা, দই, ননি এবং ছোট নারকলের টুকরো বা নড়িয়া নিবেদন করেন পূজা পাণ্ডারা। দোল পূর্ণিমা এবং স্নান পূর্ণিমাতে বল্লভ ভোগ ও সকাল ধূপ একসাথে দেওয়া হয়। শ্রী মন্দিরে ভোর থেকে রাত পর্যন্ত প্রভুর সেবায় প্রতি পর্বেই জ্বালানো হয় মহার্ঘ ধূপ, যাতে অশুভ বাতাস পূজার সামগ্রী বা ভোগকে দূষিত না করতে পারে। এই সেবা হলো ধূপ সেবা। তন্ত্রমতে অগ্নির দশ কলার মাধ্যমে যেসব কার্য হয় তা ধূপাগ্নির মাধ্যমে প্রতিফলিত হয়। যজ্ঞ হোমাদিতে নিবেদিত আহুতি সকল সূক্ষ্মরূপে দেবতাদের নিকট পৌঁছায়। তাই নৈবেদ্য নিবেদনের সাথে এই ধূপ প্রজ্বলন করা হয়, কারণ জগন্নাথ দেবকে নিবেদিত ভোগকে ধূপও বলা হয়। ভোগ দেওয়ার সময় শ্রী মন্দিরের গর্ভগৃহের দরজা কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। সকাল ধূপ সকাল নটা থেকে সকাল দশটা। জগন্নাথ দেবকে নিত্য নিয়মিত সকালে নৈবেদ্যকে সকাল ধূপ বলে। পূজার সময় রত্ন সিংহাসন বেদির ওপর দেবতাদের পদতলে বসে তিনজন পূজা পাণ্ডা ষোড়শোপচারে চতুর্ধা বিগ্রহ ও রত্ন সিংহাসন বেদিতে অবস্থানরত অন্যান্য দেবদেবীকে ভোগ নিবেদন করেন। যিনি জগন্নাথ দেবের পূজা করেন তিনি ভূদেবী, শ্রীদেবী ও সুদর্শন চক্রেরও পূজা করেন। চাল, গম, বিভিন্ন সবজি, ঘি, চিনি দিয়ে দেবতাদের ভোগ রান্না করা হয়। এই ভোগে দেওয়া হয় কণিকা, খিচুড়ি, বড়াকান্তি, সানাকান্তি, মঠপুলি, হংসকেলি, চন্দ্রপুলি, পিঠাপুলি, সাগা ও কদলি ভাজা ইত্যাদি। বত্রিশ প্রকার সেবায়েত জগন্নাথ দেবের ভোগ প্রস্তুত ও নিবেদনের কাজে যুক্ত থাকেন। আগে রাজা এই ভোগের ব্যবস্থা করতেন, তাই এই ভোগকে রাজভোগও বলা হতো। বর্তমানে ভোগের ব্যবস্থা করেন মন্দির কর্তৃপক্ষ এবং কিছু নির্দিষ্ট মঠ। জগন্নাথ দেবকে নিবেদিত এই ভোগ মাতা বিমলাকে অর্পণ করা হয়, তখন সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এক কোটি গরুদানের সমান পুণ্য অর্জন হয়। যে কোনো জাতির মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করতে পারে। এই মহাপ্রসাদকে শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ ব্রহ্ম বলে মনে করতেন। মৈলম ও ভোগ মণ্ডপ সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে এগারোটা।
সকাল ধূপের পর আবার দেবতাদের পোশাক পরিবর্তন বা মৈলম নীতি হয়। তারপর তিনজন পূজা পাণ্ডা ভোগ মণ্ডপের মধ্যে গরুড় স্তম্ভের পিছনে দেবতাদের উদ্দেশ্যে পঞ্চপ্রচারে পূজা করে দ্বিতীয় দফা ধূপ নিবেদন করেন। বিভিন্ন মঠ, তীর্থযাত্রী ও স্থানীয় জনগণের প্রসাদ পাওয়ার চাহিদা মেটাতে ভোগ মণ্ডপে প্রচুর পরিমাণে ভোগ অর্পণ করা হয়। তাদেরই নিবেদন করা হয় অর্থমূল্যে বা অনুদানে এই ভোগের আয়োজন করা হয়। প্রতিদিনের ভোগ প্রসাদের চাহিদা অনুসারে ভোগ প্রস্তুত করেন সুপকাররা। ভোগ মণ্ডপে পূজার প্রসাদ, মহাপ্রসাদ এবং দেবতাদের নিবেদিত অন্যান্য প্রসাদ জনসাধারণের জন্য মন্দির চত্বরে আনন্দবাজারে কিনতে পাওয়া যায়। মধ্যাহ্ন ধূপ দুপুর বারোটা তিরিশ থেকে দুপুর একটা। এটি দেবতাদের মধ্যাহ্নভোজ। তিনজন পূজা পাণ্ডা রত্ন সিংহাসন বেদির ওপর দেবতাদের চরণতলে বসে ষোড়শোপচারে পূজা আরতি করে এই নৈবেদ্য নিবেদন করেন। সকাল ধূপে নিযুক্ত সেবায়েতরাই এই প্রক্রিয়ার সাথে জড়িত। প্রসাদ তৈরির সামগ্রী মন্দির কর্তৃপক্ষ সরবরাহ করেন। প্রধানত ভোগে দেওয়া হয় আরিশা, পিঠাপুলি, তিপুরি, মঠপুলি, মরিচা নাড়ু, ফেনি, টাকুয়া, গজা, অন্ন, মুগডালি, সাকার, পানা ইত্যাদি। মধ্যাহ্ন প্রহর দুপুর একটা তিরিশ থেকে বৈকাল চারটা। মধ্যাহ্ন ধূপের পর দেবতাদের এটি বিশ্রামের সময়। এর আগে দেবতাদের পোশাক পরিবর্তন করা হয়। তারপর চারটি রত্ন পালঙ্ক নিয়ে আসেন খাট সেজা মেকআপ সেবায়েতরা। এই পালঙ্কগুলি রত্ন সিংহাসনের নিচে সাজানো হয়। এরপর বাদাদুয়ার পধিয়ারি দেবতাদের আমন্ত্রণ জানান, মণিমা মণিমা, অনুগ্রহ অনুগ্রহ করে রত্ন সিংহাসন থেকে নেমে এসে রত্ন পালঙ্কে বিশ্রাম নিন। তখন মন্দিরের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়। পুনরায় তা খোলা হয় বিকেল চারটায়। কার্তিক এবং পৌষ মাসে সন্ধ্যা ছটায় মন্দির খোলা হয়। কোনো কোনো সময় মধ্যাহ্ন প্রহর হয় না। জগন্নাথ দেব তার ভক্তদের কৃপা করতে দিনে খুব কম সময়ের জন্য বিশ্রাম নেন। প্রকৃতপক্ষে তিনি সর্বক্ষণ জগতের কল্যাণে তার বৃহৎ চক্ষু অপলক রাখেন, তাই তার অপর নাম অনিমেষ। সন্ধ্যারতি সন্ধ্যা ছটা।
শ্রী জগন্নাথের সন্ধ্যারতি তালুচা মহাপাত্র এবং শ্রী বলভদ্র ও সুভদ্রা দেবীর আরতি দুজন পুষ্পালক করেন। সেবায়েতরা দেবতাদের কর্পূর ও একুশটি প্রদীপ দিয়ে সঞ্জকাহালি আরতি করেন। যেদিন মধ্যাহ্নে বিশ্রাম হয় সেদিন সন্ধ্যারতির পর দেবতাদের পোশাক ও সাজসজ্জার পরিবর্তন করা হয়। সমস্ত একাদশীর দিনে একই পদ্ধতি অনুসরণ করা হয়, কিন্তু যেদিন এই মধ্যাহ্ন প্রহর মানা হয় না সেদিন সন্ধ্যারতির আগে দেবতাদের পোশাক পরিবর্তন করা হয়। সন্ধ্যা ধূপ সন্ধ্যা ছটা তিরিশ মিনিট থেকে রাত আটটা। এই সময় দেবতাদের সন্ধ্যার ভোগ অর্পণ করা হয়। মন্দির প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করে এই ভোগ ষোড়শোপচারে পূজা করে দেওয়া হয়। এই ভোগে দেবতাদের মঠপুলি, ভোগ পিঠা, সুবাস পাখাল, সানা ও বড় কদম্ব ইত্যাদি নিবেদন করা হয়। এরপর বিশ্বের মঙ্গলের জন্য জয়মঙ্গল আরতি করেন তিনজন পূজা পাণ্ডা। এরপর পুনরায় সাহান মেলা হয়। মৈলাম ও চন্দন লাগি রাত নটা থেকে সকাল দশটা। সন্ধ্যা ধূপের পর দেবতাদের আবার পোশাক পরিবর্তন হয়। তাদের সাজানো হয় বড় শৃঙ্গার বেশে। রাতের পোশাক পরানোর পূর্বে কস্তুরী ও কর্পূরের সাথে চন্দন মিশিয়ে প্রলেপ দেওয়া হয়, একে চন্দন লাগি বলে। বড় শৃঙ্গার বেশে দেবতাদের ওড়িশার তাঁত শিল্পীদের তৈরি এক বিশেষ রকমের রেশমি পোশাক পরানো হয়। এর ওপর রঞ্জক পদার্থ দিয়ে জয়দেবের গীত গোবিন্দর কিছু শ্লোক লেখা থাকে। নানান সুগন্ধি ফুল দিয়ে দেবতাদের এই সময় সাজানো হয়। দেবতাদের সামনে গীত গোবিন্দ গাওয়া হয়। বড় শৃঙ্গার ধূপ রাত এগারোটা দশটা তিরিশ। বড় শৃঙ্গার বেশের পরদিনের শেষ ভোগ বড় শৃঙ্গার ধূপ নিবেদন করা হয়। রত্ন সিংহাসনের নিচে তিন পূজা পাণ্ডা পঞ্চপ্রচারে পূজা করে দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করেন খাঁটি ঘি, কদলি বড়া, ক্ষীরি, সাকারা, পিঠা ও কাঞ্জি। খাট সেজা লাগি রাত এগারোটা তিরিশ। এটি দেবতাদের ঘুমানোর আগের রীতি। ভাণ্ডার ঘর থেকে শয়ন ঠাকুর সোনার তৈরি লক্ষ্মী ও নারায়ণের যৌথ মূর্তি নিয়ে এসে শ্রী বিগ্রহের পাশে স্থাপন করা হয়।
রত্ন সিংহাসনের নিচে রত্ন পালঙ্ক সাজানো হয় শয়নের জন্য। এই সময় দেবতাদের ডাবের জল এবং পান নিবেদন করা হয়। রত্ন সিংহাসনের নিচে দাঁড়িয়ে প্রতি মহাপাত্র, অর্থাৎ যিনি প্রধান সেবক ও মন্দির শ্রী মন্দিরে জগন্নাথ দেবের পিতা স্বরূপ ও পুষ্পালকরা কর্পূর জ্বালিয়ে দেবতাদের শয়নারতি করেন। এরপর মন্দিরের সকল দরজা বন্ধ করেন তালুচা মহাপাত্র। নির্দিষ্ট উৎসবের দিনে অতিরিক্ত আচার অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়। ফলস্বরূপ সময়ের পরিবর্তন এবং নিয়মিত আচার অনুষ্ঠানের পরিবর্তন হয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় জগন্নাথ।